আমারে আগে না, আপনার কোনো খবর নাই। যাই হোক, আমি তো আগে আসছি আপনার।
আচ্ছা, এই ব্রিজের নাম হচ্ছে পাগলার ব্রিজ। তো এখানে আমরা নামছি হচ্ছে
তামিম ভাই কই? কি জোস জোস ভিউ পাইছি এই রোডে।
Fire burning me, yeah. Fire burning me.
আসসালামু আলাইকুম viewers, welcome to our brand new another blog from Bike Batch. তো আজকে মূলত আমরা যাচ্ছি গাজীপুর বর্মি শ্রীপুরের ওইদিকে। অবশ্য মেন রোড দিয়ে যাব না, আমরা ভিতরের একটা রাস্তা দিয়ে যাব। আর এই রাস্তাটা খুবই সুন্দর। তো আমি আর ইয়াসিন বের হয়ে গেছি, আর তামিম ভাই হচ্ছে আমাদের জন্য সামনে ওয়েট করতেছে। বললো তো উনি বের হয়েছে, বাট এখনও বের হয়েছে কিনা জানি না। সো let's see, গেলেই বোঝা যাবে। সো এখান থেকে তামিম ভাইয়ের সাথে একসাথে হয়ে তারপরে হচ্ছে আমরা বর্মি শ্রীপুরের দিকে রওনা দিব। সো সাথেই থাকবেন, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো চলেন তাহলে যাওয়া যাক। ওকে ফাইন, তামিম ভাইও চলে আসছে, বাট সে আসলে কখনোই কথা দিয়ে কথা রাখতে পারে না। আধা ঘন্টা লেট করে আসছেন মিয়া, বলছেন যে টাইমলি আসবেন। আমারে আগে না, আপনার কোনো খবর নাই।
হ্যাঁ, এখন সাড়ে তিনটে বাজে না, পাঁচ মিনিট আগে আইছি।
হুম, যাই হোক, আমি তো আগে আসছি আপনার।
ওই আপনি তো আর সামনে আসার কথা।
কই সামনে আনতা যাই। সো ওকে ফাইন, তামিম ভাইরাও পেয়ে গেলাম। রানা ভাই ফোন দিয়েছিল একটু আগে, ওনাদের হচ্ছে আবার ওই ওইদিকে কাপাসিয়া একটা ফুটবল খেলার লিগ আছে আর কি। দেন যাইতে বলছিল ওনাদের ওইদিকে, এখন যাওয়া হয় কিনা জানি না, কারণ ওয়েদারের অবস্থা তেমন একটা ভালো না, কখন বৃষ্টি নামে ঠিক বলা যায় না। সো আমরা শ্রীপুরের দিকে যাইতে যাচ্ছি, জানি না কত দূর যাইতে পারবো। মূল ইয়া হচ্ছে ওই রাস্তাটার সৌন্দর্য উপভোগ করা আর কি। সো let's see, যাইতে থাকি।
বলতে না বলতে যার আশঙ্কা ছিল সেটা চলে আসছে আর কি। যাওয়া হয় কি না কে জানে। না অবশ্য ওইদিকে আকাশ পরিষ্কার আছে, মেবি এই বৃষ্টি বেশিক্ষণ থাকবে না। বৃষ্টিটা কিছুটা কমলেই আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা হবো আর কি। তো বৃষ্টি দেন এখন আবার আমরা রওনা হচ্ছি। রাস্তায় এরকম কতবার বৃষ্টির কবলে পড়তে হয় কে জানে। সো ওকে তামিম ভাই চলেন। বৃষ্টিতে রাস্তার কন্ডিশন খুবই মানে বাজে একটা অবস্থা আর কি, কি আর বলবো, মানে গাড়ি ওরকমভাবে টানা যাচ্ছে না, কারণ জায়গায় জায়গায় মাটিগুলো যে পড়েছিল ওগুলো বৃষ্টি পড়াতে হচ্ছে কাদা হয়ে পিচ্ছিল হয়ে আছে রাস্তা। একটু আগে সেই একটা মানে এর থেকে পাচ্ছি, মানে একটা গাড়ি ওভারটেক করতে যায় হালকা মানে একটু থ্রোটাল মারতেই পিছনের চাকাটা স্কেট করে একটু একদিকে মানে কাত হয়ে গেছিলো গাড়িটা, সেই একটা ভয় পাইছি, মানে একটুর জন্য বাইচে গেছে আর কি। সো এরপরে আর পাগলামো করতেছি না, আস্তে আস্তে ধীরে টানতেছি আর কি। মানুষ যে কোন দিকে তাকায় রাস্তা পার হয়, মানে কোথায় যে এদের ধ্যান খেয়াল থাকে আল্লাহই জানে। যাক ফাইনালি এই দিকটাতে বৃষ্টি নাই, বাট শুরু হচ্ছে। সো আমার মনে হয় আরেকটু সামনে গেলে বৃষ্টি আর থাকবে না, এদিকে রাস্তাটা শুকনা আছে, এখন একটু গাড়ি মোটামুটি টানা যাবে। এই ব্রিজটা এখানে নতুন হয়েছে, এই জায়গাটা খুবই সুন্দর, এখানে চাইলে আপনারা এসে আড্ডা দিতে পারবেন। ছোট একটা চায়ের আড্ডা আছে এখানে, চায়ের আড্ডা বলতে মানে ফাস্টফুড কর্নারই।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে, এটা কি ব্রিজ ভাই? পাগলার ব্রিজ না তামিম ভাই? আচ্ছা, এই ব্রিজের নাম হচ্ছে পাগলার ব্রিজ। তো এখানে আমরা নামছি হচ্ছে, ব্রিজটা খুব সুন্দর লাগছে। আর তারপরে হচ্ছে ব্রিজের যে দুই পাশের যে ভিউটা এক কথায় অসাম, সেই লাগছে। সো না নাইমা পারলাম না আর কি। দেন পরে এখন আমরা কিছু ফটোশুট করতেছি, দেন ছবি টবি তুলে তারপরে হচ্ছে আবার সামনের দিকে রওনা হবো ইনশাল্লাহ। সো সাথেই থাকবেন।
আস্তে আস্তে টান দাও, যেভাবে টান দিছিল আরেকটু তো পড়ে যাইতাম। অস্থির জায়গাটা, সেই লাগছে সেই। তামিম ভাই
পরে ওনার ইয়ারও বাইরে গেছে, এখন গাড়ি উড়াধুরা টানতেছে, সে সামনে চলে গেছে। যে পরিমাণ মেঘ করছে, আল্লাহ না করুক বৃষ্টি না না নামে, ওর বৃষ্টি নামার আগে যাইতে পারলেই বাঁচি। সো এখন আমরা যাব হচ্ছে পাম আইল্যান্ডে, দেন ওইখানে বসে একটু আড্ডা উড্ডা দিব, চা টা খেয়ে তারপরে হচ্ছে বাসায় ব্যাক করবো আর কি। সো এই জায়গাটা খুবই ভালো লাগছে। দেন যাওয়ার সময় তো আমরা ওই ব্রিজের উপরে ছবি টবি তুলছিলাম। সো এখানে একটা ব্রেক দিলাম, চায়ের ব্রেক, পাম আইল্যান্ডে দেওয়ার কথা ছিল। সো জায়গাটা ভালো লাগছে বিধায় আমরা এখানেই নেমে গেছি। দেন চাটা খেয়ে তারপরে হচ্ছে ব্যাক করব। সো কি করবেন, চা খাবেন নাকি?
তো ভিউয়ার্স, অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম এখানে আমরা পাগলার ব্রিজ, জায়গাটা খুবই সুন্দর। চাটা খাইলাম, আড্ডা উড্ডা দিলাম, দেন এখন হচ্ছে বাসার দিকে ব্যাক করব। সো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।